أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا خذوا حذركم فانفروا ثبات أو انفروا جميعا. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পড়া হলো সূরাতুন নিসা এর ৭১ নং আয়াত থেকে। তো আজকে আলোচনার পূর্বে একটি বিষয় সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা যারা আমার এই দর্সগুলা ফলো করেন, সাধারণত দেখে থাকেন, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাকে অনেকেই বিভিন্ন সময়ে ফোন করেছে যে হুজুর আমি অনলাইনে প্রাইভেট পড়তে চাই, ওই তমুক কিতাবটি পড়তে চাই, তমুক কিতাবটি পড়তে চাই। তো আজকে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এমন যদি কেউ থাকেন যারা অনলাইনে কোনো কিতাব পড়বেন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আলোচনা সাপেক্ষে সময় করে আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যাই হোক, আজকে আমি একটু ঠান্ডায় আক্রান্ত, অসুস্থ, তারপরেও কয়েকদিন হয়ে গেল দর্স রেকর্ড হচ্ছে না, সেই হিসাবে অসুস্থতা থাকার পরেও আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে বসেছে আর কি। ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই লক্ষ্য করুন। আজকে আমরা হলো ১০ নাম্বার রুকু পাঠ করব। এই রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে মুনাফিকদের থেকে সতর্ক থাকার জন্য নির্দেশনা দিয়েছেন, সতর্কতা অবলম্বন এবং মুনাফিকদের গরিমসি, মুনাফিকদের কিছু আচরণ, তাদের কিছু চরিত্র এখানে আলোচনা করা হবে। তারপরে এখানে জিহাদের নির্দেশনা, দুর্বল ছোট শিশু বাচ্চাদেরকে এই উদ্ধার করার লক্ষ্যে এখানে নির্দেশনা দেওয়া হবে এবং ইমানদাররা কোথায় কার উদ্দেশ্যে জিহাদ করে এবং কাফেররা কি জন্য জিহাদ করে এই বিষয়টা আলোচিত হবে ইনশাআল্লাহ। সবাই শাব্দিক অনুবাদ খেয়াল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, খুযু হিযরাকুম, তোমরা সতর্কতা অবলম্বন করো। এই হলো সরল অনুবাদ যে তোমরা সতর্কতা অবলম্বন করো। তাহলে কে সতর্কতা অবলম্বন করবে? ইমানদারগণ। কাদের থেকে? মুনাফিকদের থেকে। তাহলে মুনাফিকদের থেকে আল্লাহ তাআলার শত্রু, শুধু মুনাফিক বলে কথা নয়, আল্লাহ তাআলার শত্রু যারা আছে তাদের থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। অস্তিত্বগত শত্রু, বহির্মুখী শত্রু, অস্তিত্বগত শত্রু যেরকম নফস শয়তান, হ্যাঁ, জিন শয়তান, মানুষ শয়তান, এগুলো থেকেও সতর্ক থাকতে হবে। হাওয়া প্রবৃত্তি থেকেও সতর্ক থাকতে হবে।
প্রবৃত্তির তাড়নায়, শয়তানের ধোকায় আমরা অনেক সময় গুনাহের কাজ করে ফেলি, হারাম কাজে লিপ্ত হয়ে যায়। এই জন্য একজন মুমিন সে সার্বক্ষণিক ঈমান দাইমি ফরজ, সার্বক্ষণিক সতর্ক, সচেতন, স্বতঃস্ফূর্ত থাকবে। আর এখানে যুদ্ধের বিষয়ে নির্দেশনা দেওয়া আছে। হ্যাঁ, তোমরা সবাই খুব সতর্ক থাকো, গোয়েন্দা বিভাগ যারা আছো চৌকান্না থাকো, কোন দিকে কি তথ্য আদান প্রদান হচ্ছে কিনা, কোথাও কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, এগুলো খুব খেয়াল রাখতে হবে। আর যুদ্ধ হচ্ছে এটা একটা কৌশল, আল হারবু খুদা, যুদ্ধ একটা কৌশল, এই জন্য কৌশল অবলম্বন করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। ফাং ফিরু সুবাতিন আউইং ফিরু জামিআ, তোমরা যুদ্ধে বের হও, ইনফিরু আই উখরুজু, তোমরা যুদ্ধে বের হও, সুবাতিন আই মুতাফাররিকিন, বিক্ষিপ্তভাবে দলে দলে। তো দুই সুরত, একটা হচ্ছে যে ঝটিকা মিছিল, হ্যাঁ ঝটিকা ছোট ছোট দল সারিয়া হয়ে বের হবে, একের পর আরেকটা, সারিয়াতান বা'দা সারিয়াতিন উখরা, একটা দলের পর আরেকটা দল বের হবে। অথবা আউইং ফিরু জামিআ, সকলে সম্মিলিতভাবে জামাতবদ্ধ হয়েও বের হতে পারো।
وإن منكم لمن ليبطئن فإن أصابتكم مصيبة قال قد أنعم الله علي إذ لم أكن معهم شهيدا।
ওয়া ইন্না মিনকুম, আর তোমাদের মধ্য থেকে কিছু মানুষ এমন আছে, লামাল লায়ুবাত্তিআন্না, যারা গড়িমসি করবে, যারা ঢিলামি করবে, তারা জিহাদের ডাক আসলেও জিহাদে যেতে চাবে না, বিভিন্ন অজুহাত অপারগতা পেশ করে তারা পিছনে থাকতে চাবে। ফাইন আসাবাতকুম মুসিবাতুন, যখন তোমাদেরকে কোনো মুসিবত আক্রান্ত হবে, তোমরা আক্রমণের শিকার হবে, শহীদ হবে, ক্ষতবিক্ষত হবে, আহত হবে, ক্বালা, তখন ওই ব্যক্তি বলবে, কদ আনআমাল্লাহু আলাইয়া, আল্লাহ তাআলা আমার উপর অনুগ্রহ করেছেন, ইযলাম আকুম মাআহুম শাহিদা, যখন আমি তাদের সাথে উপস্থিত ছিলাম না, কারণ আমি তাদের সাথে উপস্থিত ছিলাম না, যদি থাকতাম তাহলে আমিও আহত হইতাম, গুলিবিদ্ধ হইতাম। এই যে একটা আচরণ, হ্যাঁ চরিত্র, এটা হচ্ছে মুনাফিকি চরিত্র।
ولئن أصابكم فضل من الله ليقولن كأن لم تكن بينكم وبينه مودة يا ليتني كنت معهم فأفوز فوزا عظيما।
ওয়ালাইন আসাবাকুম, আর যদি তোমাদেরকে পেয়ে বসে, ফাদলুম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ, অর্থাৎ তোমরা যদি যুদ্ধে বিজয় লাভ করো, গনিমতের মাল পাও, <clears throat> লায়াকুলান্না, তাহলে ওই দুশ্চরিত্র লোক যারা ছিল না তারা কি বলবে, কাআল্লাম তাকুম বাইনাকুম ওয়া বাইনাহু মাওয়াদ্দাতুন, তোমাদের মাঝে তাদের মাঝে যেন কোনো হৃদ্যতা, কোনো সম্পর্ক, ভালোবাসা আগে থেকে নাই। ইয়া লাইতানি, তারা বলবে হায় আফসোস, কুনতু মাআহুম, যদি তাদের সাথে আমি থাকতাম, যুদ্ধে অংশগ্রহণ করতাম, তাহলে ফাআফুজা ফাউজান আযীমা, তাহলে তো আমিও পরম সফলতা ভোগ করতে পারতাম।
فليقاتل في سبيل الله الذين يشرون الحياة الدنيا بالآخرة।
অতএব সে যেন যুদ্ধ করে, আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করবে। ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া, পার্থিব জীবনকে বিক্রি করবে, ক্রয় করবে, বিল আখিরাতি, পরকালের বিনিময়ে। সে পরকালের বিনিময়ে সে দুনিয়ার জীবনকে বিক্রি করে ফেলবে।
ওয়ামান ইউকাতিল ফি সাবিলিল্লাহ,
আর যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করবে, ফায়ুকতাল, অতঃপর সে নিহত হবে, আও অথবা ইয়াগলিব, বিজয় লাভ করবে, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, অচিরেই আমি তাকে উত্তম পুরস্কার দান করব। সুবহানাল্লাহ।
وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا।
ওয়ামা লাকুম, কি হলো তোমাদের, কি হলো তোমাদের, তোমরা আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করছো না কেন? ওয়াল মুস্তাদআফিন, অথচ দুর্বল, মিনার রিজাল, পুরুষ, ওয়ান নিসা, মহিলা, ওয়াল উইলদান, ছোট ছোট বাচ্চা, শিশু কিশোর, আল্লাযীনা ইয়াকুলুন, যারা চিৎকার করে বলছে, রব্বানা আখরিজনা, হে আমাদের রব, আপনি আমাদেরকে বের করুন, মিন হাযিহিল ক্বরিয়া, এই গ্রাম থেকে, আয-যালিমি আহলুহা, যার অধিবাসীরা জালেম, ওয়াজআল লানা, আর আপনি আমাদের জন্য সাব্যস্ত করুন, মিল্লাদুনকা, আপনার পক্ষ থেকে, ওয়ালিয়ান, একজন যোগ্য অভিভাবক, ওয়াজআল লানা মিল্লাদুনকা নাসিরা, এবং আপনি আপনার পক্ষ থেকে আমাদেরকে একজন সাহায্যকারী পাঠান। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করে, ওয়াল্লাযীনা কাফারু, পক্ষান্তরে যারা কাফের, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা তাগুতের রাস্তায়, শয়তানের রাস্তায় তারা কি করে, যুদ্ধ করে। ফাকাতিলু আউলিয়া শাইতান, অতএব আপনি শয়তানের, তোমরা শয়তানের অভিভাবক, শয়তানের যে নেতা, তাদের সাথে তোমরা যুদ্ধ করো। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, আর জেনে রাখো চিরাচরিত নিয়ম হচ্ছে শয়তানের চক্রান্ত, স্বৈরাচারের চক্রান্ত, কানা দাঈফা, সেটা অত্যন্ত নিতান্ত দুর্বল হয়ে থাকে। এই হচ্ছে আমাদের 10 নাম্বার রুকু শেষ হলো। এখন 11 নাম্বার রুকু, 11 নাম্বার রুকুর খোলাসা হচ্ছে, এখানে কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হয়েছে।
এক নাম্বার, জিহাদে অনাগ্রহী হওয়ার কারণে ভর্ৎসনা। ২, ভালো ও মন্দ পরিণামের উৎস। ৩, রাসূলের আনুগত্যই আল্লাহর আনুগত্য। ৪, কতিপয় মুনাফিকের অবস্থা বর্ণনা। ৫, যাচাই ছাড়া কথা ছড়ানো নিষেধ। ৬, জিহাদের নির্দেশ ও উৎসাহ প্রদান। ৭, ভালো ও মন্দ সুপারিশের পরিণাম। ৮, অভিবাদনের উত্তর দেওয়ার আদব শিক্ষাদান। সালাম আদান প্রদান করার কিছু মূলনীতি, কলা কৌশল এখানে আলোচিত হবে। এ হচ্ছে এই রুকুর খুলাসা বা আলোচ্য বিষয়। অনুবাদ খেয়াল করো।
ألم تر إلى الذين قيل لهم كفوا أيديكم وأقيموا الصلاة وآتوا الزكاة।
আলাম তারা, আপনি কি দেখেননি, ইলাল্লাযীনা কিলা লাহুম, যাদেরকে বলা হলো, কুফু আইদিয়াকুম, তোমরা তোমাদের হাতকে সংবরণ করো, বিরত থাকো, অর্থাৎ তোমরা যুদ্ধ করিও না, ধৈর্য ধারণ করো। এটি হচ্ছে মক্কি জিন্দিগির অবস্থা বর্ণনা করা হচ্ছে। দাওয়াতের প্রাথমিক যে সময়টা ছিল, যে সময় তারা খুব নির্যাতিত ছিল, তারা তাদের মানবতা, আচার আচরণ, উত্তম চরিত্রের বহির্প্রকাশ, ধৈর্য ধারণ, সহনশীলতার পরিচায়ক, সহানুভূতি হওয়া, সব দিক থেকে সার্বিক বিবেচনায় যত প্রকার ভালো গুণ ছিল, যার পর নাই বিনয়ী হওয়া, মুতাওয়াদি জিদ্দান হওয়া, এই গুণাবলীগুলো তারা প্রকাশ করেছিল। যদিও তাদের মানসিকভাবে অনেকেই মনে প্রাণে তারা চাচ্ছিল যে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করি, যুদ্ধের জন্য অনেকে মানসিক প্রস্তুতি, মনের ভাব এরকম হচ্ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলার পরে রাসূল এই আয়াত আল্লাহ তাআলা নাজিল করে নির্দেশ দিলেন। তখনও জিহাদের বিধান নাজিল হয়নি। কি ছিল যে কুফু আইদিয়াকুম, তোমরা তোমাদের হাতকে হেফাজত করো, বিরত থাকো, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। উম্মাহ ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল, এরাই কিন্তু দাবি করছিল যে আমরা তাদের প্রতিশোধ নিব। এখন যখন তাদের জুলুম আর স্বৈরাচারিতা, বৈষম্যতা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের বিধান দিলে এক শ্রেণী লোকের অলসতা, ঢিলামি, বিভিন্ন অপারগতা পেশ করা আরম্ভ হলো। এই বিষয়টিকে আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকারভাবে ফুটিয়ে তুলে বলেন, ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল, অতঃপর যখন তাদের উপর যুদ্ধ ফরজ করা হলো, ইদা ফারিকুম মিনহুম, তাদের মধ্য থেকে একটি দল, ইয়াখশাউনান নাসা কাখাশিয়াতিল্লাহ, তারা মানুষকে, নেতাদেরকে ভয় পেতে লাগলো আল্লাহ তাআলাকে ভয় পাওয়ার মতো। আও আসাদ্দা খাশিয়া, অনেকের ক্ষেত্রে তো আরো বেশি ভয় পাচ্ছে। ওয়াকালু, এবং তারা বলল, রব্বানা লিমা কাতাবতা আলাইনাল কিতাল, আপনি আমাদের উপরে কিতাল ফরজ করলেন কেন? লাউলা আখারতানা ইলা আজালিন কারিব, আপনি কি পারেন নাই নির্দিষ্ট সময় পর্যন্ত, অতি নিকট পর্যন্ত আরো কিছু বিলম্ব করতে?
কুল, আপনি বলে দিন, মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়ার ভোগ্য সামগ্রী সেটা স্বল্প। দুনিয়ার লোভ লালসায় চাকচিক্যে পড়ে তোমরা জিহাদ থেকে বিরত থাকতে চাচ্ছ, শোনো, মাতাউদ দুনিয়া কালিল ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা, আর পরকাল সেটা অধিক উত্তম যারা মুত্তাকি তাদের জন্য। ওয়ালা তুজলামুনা ফাতিলা, তোমাদেরকে সুতা পরিমাণ, বিন্দু পরিমাণও তোমাদেরকে জুলুম করা হবে না। আইনামা তাকুনু, এবার যারা যুদ্ধে গেলে মারা যাবে, মৃত্যুর ভয়ে যারা যুদ্ধ থেকে, জিহাদ থেকে পালায়ন করে, জিহাদি সংগঠনে অংশগ্রহণ করতে চায় না, তাদের ক্ষেত্রে মেসেজ, আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, তোমাদেরকে মৃত্যু পেয়ে বসবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা সুউচ্চ কোনো টাওয়ারে তোমরা আশ্রয় নেও, দুর্গে আশ্রয় নেও, মজবুত দুর্গে আশ্রয় নেও, তারপরেও সেখানে তোমাদের মৃত্যু হবে। ওয়া ইন তুসিবহুম হাসানাতুন ইয়াকুলু হাযিহি মিন ইনদিল্লাহ, আর যদি তাদেরকে কোনো কল্যাণ কিছু পেয়ে বসে, ইয়াকুলু, তারা বলে, হাযিহি মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন, আর যদি তাদেরকে কোনো অকল্যাণ পেয়ে বসে, ইয়াকুলু হাযিহি মিন ইনদিক, এটা তোমার পক্ষ থেকে, তোমার কারণে আসছে, অর্থাৎ রাসূলের দোষ দিচ্ছে যে তোমার কারণে এই দুর্যোগ, এই অবস্থা, এই বিপর্যয়ের কারণ তুমি। কুল, আপনি বলে দিন, না না, কুল কুল্লুম মিন ইনদিল্লাহ, সাইয়্যিআ আর হাসানা, কল্যাণ অকল্যাণ সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই। ফামা লিহাউলাইল কওম, অতএব ওই সম্প্রদায়ের কি হলো? লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা হাদিসা, তারা কথা বোঝার উপক্রম হচ্ছে না, শুধু বাকবিতণ্ডায় লিপ্ত হচ্ছে, গাওরামি করছে।
মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলান ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, অতএব তোমাদেরকে যে মঙ্গল পায় সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর অমঙ্গল যেটা পায় সেটা ফামিন নাফসিক, তোমার পক্ষ থেকে। ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা, আমি আপনাকে মানব জাতির জন্য রাসূল হিসাবে প্রেরণ করেছি। ওয়া কাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট। মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের এতাআত করবে সে আল্লাহ তাআলার এতাআত করলো, অনুসরণ করলো। ওয়া মান তাওয়াল্লা, পক্ষান্তরে যে পৃষ্ঠ প্রদর্শন করলো, আল্লাহ আল্লাহ রাসূলের এতাআত করলো না, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, তাহলে জেনে রাখুন আমি আপনাকে তাদের উপর কর্তৃত্বকারী, সংরক্ষণকারী, 24 ঘন্টা তাদেরকে হেফাজতকারী হিসেবে আপনাকে আমি পাঠাইনি।
ওয়ায়াকুলুনা তাআহ, এখান থেকে মুনাফিকদের কিছু চরিত্র পূর্বেও আলোচিত হয়েছে। এখান থেকে হচ্ছে যে মুনাফিকরা এমন যে তারা বলবে তাআতুন, আনুগত্য, আমরা তো আপনাকে মানি, আপনি তো আমাদের মাথার তাজ, মুখে কথা বলে। ফাইদা বারাজু মিন ইনদিকা, অতঃপর যখন তারা আপনার কাছ থেকে বের হয়ে যায়, বারাজু আই খারাজু, বের হয়ে যায়, বাইয়াতা তাইফাতুম মিনহুম গায়রাল্লাযী তাকুল, আপনি যা বলেছেন, গায়রাল্লাযী তাকুল, আপনি যা বলেছেন তার বিপরীতে তাদের মধ্য থেকে একটি দল রাত্রে পরামর্শ করে। বাইয়াতা ইউবাইয়িতু মানে রাত্রে পরামর্শ করা। ওয়াল্লাহু ইয়াকতুবু মা ইউবাইয়িতুন, বস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন তারা গোপনে রাত্রে যে পরামর্শ করে সেটা লিপিবদ্ধ করেন। ফাআরিদ আনহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, অতএব আপনি তাদের থেকে বিরত থাকুন, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করুন। ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, আল্লাহ তাআলাই ওকিল হিসাবে যথেষ্ট।
আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন,
ও সরি, তারা কি কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে না যে কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, যদি সেটা গায়রুল্লাহর পক্ষ থেকে হতো, আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো, লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা, তাহলে সেখানে তারা অনেক অসঙ্গতি দেখতে পেত।
ওয়াইযা জাআহুম আমরুম মিনাল আমনি আউল খাউফি আযাউ বিহি,
আর যখন তাদের কাছে শান্তির কোনো বিষয় আসে, আউল খাউফি অথবা ভয়ের কোনো বিষয় আসে, আযাউ বিহি, তখন তারা সেটা প্রচার প্রসার করে। ওয়ালাউ রাদ্দুহু ইলার রাসূলি ওয়া ইলা উলিল আমরি মিনহুম, যদি তারা বিষয়টি রাসূলের কাছে অথবা দায়িত্বশীলদের কাছে প্রেরণ করত, পৌঁছাইত, লাআলিমাহুল্লাযীনা ইয়াস্তানবিতুনাহু মিনহুম, তাহলে যারা ইস্তেমবাতের যোগ্যতা রাখে, গভীরের জ্ঞান রাখে, উদ্ঘাটন করার যোগ্যতা যাদের রাখে, তারা বিষয়টি চিন্তা বিবেচনা করে একটা ফায়সালা নিত। তাহলে এই আয়াত থেকে বোঝা গেছে কোনো সংবাদ আসলেই সেটার অপপ্রচার করা, যাচাই বাছাই ছাড়া ছড়িয়ে ফেলানো সেটা ঠিক নয়, বরং এই বিষয়টা দায়িত্বশীলদেরকে অবগত করা যে এমন একটা সংবাদ আসছে, এমন জায়গা থেকে তারা এরকম প্রস্তুতি নিচ্ছে, তখন তারা সেটা <clears throat> দায়িত্বশীলরা বিবেচনা করে, পরামর্শ করে সামনে আগাবে। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাত্তাবা'তুমুশ শাইতানা ইল্লা কালিলা, আর যদি আল্লাহ তাআলার অনুগ্রহ তোমাদের উপর না থাকতো, রহমত না থাকতো, লাত্তাবা'তুমুশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করে ফেলতে, ইল্লা কালিলা, অল্প সংখ্যক ছাড়া। ফাকাতিল ফি সাবিলিল্লাহ, আপনি আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করুন। লা তুকাল্লাফু আল্লাহ, সুস্থতা যে কত বড় নিয়ামত। হালকা ঠান্ডা জ্বরে আক্রান্ত হইলেই শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে।
লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিদিল মুমিনিন।
লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা, আপনি একমাত্র মুকাল্লাফ, অর্থাৎ আপনার দায়িত্ব আপনাকেই পালন করতে হবে। ওয়া হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, আর মুমিনদেরকে আপনি উদ্বুদ্ধ করতে থাকুন। আসাল্লাহু আন ইয়াকুফফা বাসাল্লাযীনা কাফারু, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের শক্তিকে চুরমার করে দিবেন। ওয়াল্লাহু আশাদ্দু বাসান, আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দানে কঠোর। ও আশাদ্দু তানকিলা, আচ্ছা আশাদ্দু বাসান প্রতিরোধ ক্ষমতায় আল্লাহ তাআলা কঠিন, আশাদ্দু তানকিলা শাস্তি প্রদানে আল্লাহ তাআলা কঠিন। সূরাতুন নিসা এর মধ্যে 28টি মৌলিক বিধান ছিল, সে 28টি মৌলিক বিধানের 20 নাম্বার বিধান হচ্ছে এখান থেকে
মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা,
যে ব্যক্তি কোনো ভালো পরামর্শ দিবে, ভালো সুপারিশ করবে, ভালো কাজের পথ দেখাবে, ভালো কাজকে সাপোর্ট করবে, শক্তিশালী করবে, সমর্থন যোগাবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, তাহলে সেটার সওয়াব, সেটার অংশ সে পাবে।
ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যিআ,
পক্ষান্তরে যে ব্যক্তি খারাপ কিছু আবিষ্কার করবে, মন্দ সুপারিশ করবে, মন্দ কাজের সাপোর্ট করবে, মন্দ কাজের পরিকল্পনা উদ্যোক্তা হবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, তাহলে সে সেটার একটা অংশ পাবে গুনাহের। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ববিষয় পরিচালনাকারী, সর্ববিষয় সকল বিষয় তারই প্রতি আনুগত্যশীল। 28টি মৌলিক বিধানের 21 নং বিধান হচ্ছে এখান থেকে ইসলামে অভিবাদন, সালাম আদান প্রদানের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি।
ওয়াইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা,
আর যখন তোমরা কাউকে অভিবাদন করবে, স্বাগত জানাবে, তা ফাহাইয়্যু বিআহসানা মিনহা, সে যেই কালিমা দিয়ে তোমাকে অভিবাদন জানিয়েছে তার থেকে উত্তম কালিমা দ্বারা অভিবাদন জানাও। আও রুদ্দুহা, অথবা সে যা বলেছে, যতটুকু করেছে তুমিও ততটুকুই করতে পারো। ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি বিষয়ের উপর, পদার্থের উপর হিসাব গ্রহণকারী। তো এখানে অভিবাদনের মূল সূত্র এখানে বলা হলো যেমন কেউ যদি আপনাকে বলে আসসালামু আলাইকুম, জবাবে আপনি আরেকটু উত্তম পন্থায় বলেন ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহ। আপনাকে যদি বলা হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে জবাবে আপনি আরেকটু উত্তম পন্থায় বলেন ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতটুকু পর্যন্ত হাদিসে আসছে। কিন্তু অনেকেই একটু পণ্ডিতি করে আর অনেক শব্দ যোগ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বললে সে জবাবে বলে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু, আরও কত কিছু। মানে সে এটা বলে মনে করে যে আরে আমি তো তার জন্য আরও অনেক বেশি দোয়া করে ফেলেছি, কিন্তু না, নিজের পক্ষ থেকে বানিয়ে কোনো কিছু না বলে হাদিসে বর্ণিত তিনটি শব্দ সেগুলার উপরেই ক্ষান্ত হওয়া সমীচীন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হু লায়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা।
আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নাই। লায়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিবসে তোমাদেরকে তিনি একত্রিত করবেন, যেই দিবসের ব্যাপারে কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, কোনো ধরনের সন্দেহ নাই, সন্দেহ মুক্ত, ধ্রুব সত্য, বাস্তবসম্মত, নিশ্চিত দিবস কিয়ামত দিবস। আবার বলছি, কিয়ামত দিবস নিশ্চিত, বাস্তবসম্মত, ধ্রুব সত্য, অবশ্যই আগত। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ তাআলার কথার চেয়ে সত্য কথা আর কার হতে পারে? সত্যের বিবেচনায় আল্লাহ তাআলার কথা থেকে উত্তম কথা আর কার হতে পারে? অর্থাৎ আল্লাহ তাআলার কথাই হচ্ছে চূড়ান্ত সত্য, চূড়ান্ত পর্যায়ের নিশ্চিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের আলোচিত বিষয়গুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।